আসসালামু আলাইকুম। আমরা স্থানীয় যে আপনার চকটোলা বালুবাগান কমিউনিটি ক্লিনিক আছে, এখানে আমি টিকা দিতে নিয়ে এসেছিলাম তিনটি ছেলেকে, আমার সিদরাতুল মাহাদি আর আমার ভাগ্নে আদিয়াত। তো এখানে একটা বলার বিষয় হলো কি যে আমার একটি ছোট বাচ্চা আছে 6 মাসের, 6 মাস এখনো হয়নি, 5 মাস 15 দিন। তো আমার আম্মা বাসা থেকে বলে পাঠিয়েছে কি যে হ্যাঁ 10 দিন জেনে না বলা হয়, জেনে 6 মাস বলা হয়। এখানে ওরা একবারে প্রায় টু প্রায় দিন মাস হিসাব করে নিল, দেখছে 10 দিন কম আছে, ওনারা দিল না এত পাওয়ারের ওষুধ। তো আমরা সচেতনমূলক এটাই ভিডিও, যারা নির্দিষ্ট সময় বলতে পারবেন না তারা আসলে দেখে আসবেন যে বাচ্চার বয়স কতটুকু হয়েছে। 6 মাসের আগে টিকা দিবেন না। ওরা 10 দিন আগেই কিন্তু দিল না টিকা, 10 দিন হয়নি, বলছে পরের বার দিবা, কিন্তু এত তাড়াহুড়া কেন, ক্ষতি হয়ে যেতে পারে কোনো এ আর কি। তো আপনারা দেখে শুনে টিকা দিবেন, আর টিকা অবশ্যই দিবেন সবাই।